জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমানকে আটক করেছে কাউন্টার টেররিজম।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে কিন্তু গ্রেপ্তার করে আদালত প্রাঙ্গণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
জামায়াতের যে আপনার নির্বাচন করার যে স্বপ্ন, সেটা কি আপাতত চাঁদের দেশে যাচ্ছে।
জামাতের শফিকুর রহমান উনি বললেন যে উনি স্বেচ্ছায় জেলে চলে যাবেন, ওই জিহাদি মনোভাব।
এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য নিজে গ্রেপ্তার হতে রাজি দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে দর্শক আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে। হ্যাঁ দর্শক, এই খবরের পর থেকেই কিন্তু একের পর এক কড়া হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন জামায়াত শিবিরের কর্মীরা। এতদিন বিএনপির সঙ্গে দ্বন্দ্ব জড়ালেও কিন্তু এবার কিন্তু একেবারে সরাসরি সরকার পক্ষের সঙ্গে দ্বন্দ্ব জড়িয়ে গেছে জামায়াত ইসলামী। কিন্তু কি কারণে এত বেপরোয়া হয়ে উঠেছে তারা? কেনই বা আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান গ্রেপ্তার? হ্যাঁ দর্শক, এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিতই কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই আপনাকে বিনীত অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি একেবারে ভিতরের খবরগুলো ভালো করে জানতে পারবেন। আশা করি শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তবে চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি এক এক করে দেখে আসি।
সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য নিজে গ্রেপ্তার হতে রাজি দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে এমনটি জানিয়েছেন তিনি। ডাক্তার শফিকুর রহমান লিখেছেন, এটিএম আজহারুল ইসলামকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা তার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। তারা সরকারকে যথেষ্ট সময় দিয়েছেন। এই জুলুমের প্রতিবাদে ও আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তিনি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য 25 ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকবেন। জামায়াতের আমির ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। শফিকুর রহমান বলেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করেন। সময় মতো তাকে যথাস্থানে পাবেন বলেও জানান এই নেতা। এর আগে মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টন মোড়ে আয়োজিত সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি জানিয়ে দলটির আমির শফিকুর রহমান বলেছিলেন, জামায়াত 15.5 বছর কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, জীবন দিয়েছে কিন্তু আপোষ করেনি। আর তাই জামায়াতের ধৈর্যের পরীক্ষা না নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন, মেহেরবানি করে চোখ রাঙাবেন না। শফিকুর রহমান বলেন, আজহারুল ইসলামের মুক্তি না হওয়া পর্যন্ত সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে। এ নিয়ে সরকারের শুভ বুদ্ধির উদয় হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। কোন জিনিস এখনো আজহারুল ইসলামকে আটকে রাখতে বাধ্য করেছে সে প্রশ্ন তুলে শফিকুর রহমান বলেন, 5 আগস্টের পর একে একে সবাইকে মুক্তি দেওয়া হয়েছে, সর্বশেষ মজলুমকেও মুক্তি দেওয়ার অনুরোধ জানান তিনি।
2014 সালের 30 ডিসেম্বর আজহারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে 1256 ব্যক্তিকে গণহত্যা, হত্যা, 17 জনকে অপহরণ, একজনকে ধর্ষণ, 13 জনকে আটক, নির্যাতন, গুরুতর জখম এবং শত শত বাড়িঘর লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো 9 ধরনের 6টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয় এটিএম আজহারের বিরুদ্ধে।
জামাতের যুদ্ধাপরাধী এটিএম আজহারকে কারামুক্ত করার জন্য শফিকুর রহমান উনি বললেন যে উনি স্বেচ্ছায় জেলে চলে যাবেন। ওই জেহাদি মনোভাব, স্বেচ্ছায় জেলে চলে যাবেন, জীবন দিয়ে দিবেন, মানে লাভ দিয়ে পড়বেন, জান্নাত পাবেন, মানে ইসলামের যত রকম অপব্যাখ্যা অপপ্রয়োগ আছে এরা চ্যাম্পিয়ন। তারা সুষ্ঠু প্রক্রিয়া দাবি করবে না, বলবে যে সুষ্ঠু প্রক্রিয়ায় তাকে বিচার করা হোক, এর জন্য তাকে বের হয়ে আসতে হবে, এটা বলবে না। বা কোন আইনে বেরিয়ে আসবে এটা তারা জানে না। তারা মূলত বের করে আনতে হবে, মারতে হবে, কিলাতে হবে, রক কাটতে হবে, এটা হচ্ছে তাদের রাজনীতি। এই জামাতের মূল উদ্দেশ্য হচ্ছে তাকে বের করে নিয়ে এসে প্রমাণ করা এ সরকারের মাধ্যমে, এ সরকারের কাঁধে বন্দুক রেখে প্রমাণ করা যে যুদ্ধাপরাধী যারাই ফাঁসিতে ঝুলেছে সবাই আসলে জুডিশিয়াল কিলিং এর ভিকটিম। এটা প্রমাণ করতে চাচ্ছে। ওই পুরো প্রসেসটাকে ওয়ান্স এন্ড ফর অল তারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। This what it is. কিন্তু গোলাম আজম, মতিউর রহমান নিজামী, মাশাআল্লাহ, যাকে আমরা জুতা মেরেছিলাম 90-এর দশকের গোড়ায় ঢাকা ইউনিভার্সিটিতে, আর গোলাম আজমকে জুতা পেটা করেছিলাম আমরা স্টেডিয়ামে। যাই হোক, এই গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আলী হাসান মুজাহিদ বলেছিল দেশে কোনো যুদ্ধাপরাধী নাই, এদেরকে হিরো বানানো। জামাত কোনোদিন কেয়ামত পর্যন্ত পাকিস্তানের দোসরতা ছাড়বে না, কেয়ামত পর্যন্ত তারা তাদের যুদ্ধাপরাধ স্বীকার করবে না, তারা লজ্জিত বলবে না, জাতির কাছে ক্ষমা চাইবে না। তাদের ভেতর থেকে যারা জামাতকে পরিশোধন করতে চাইবে তারা দল থেকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। যেমন ব্যারিস্টার রাজ্জাক দল ছেড়ে চলে গিয়েছিলেন এবং গোলাম আজম নিজের মুখে বলে গিয়েছিলেন যে জামাতের হেডকোয়ার্টার লাহোরে, এখনো লাহোরে, ওখান থেকে কমান্ড আসে। তো কি আশা করবেন? দেখবেন এখন ওই জামাতি দস্যুরা যারা সোশ্যাল মিডিয়া, এই পিনাকি ফিনাকিরা, ইলু আর পিনাকি, এরা দেখবেন এখন এই দুদিনের মধ্যে এই আজহারের ব্যাপারে কথা বলে বসতে পারে। দেখবেন সম্ভাবনা আছে, সিরিয়াস সম্ভাবনা আছে। এই জামাত নাকি দুর্নীতি করে না। জামাতের দুর্নীতি, জামাতের ভেতরে যারা ঢোকেনি, জামাতকে যারা ভালো করে অবজার্ভ করেনি, তারা জানেই না জামাতের দুর্নীতি কিভাবে হয়। চিটাগাঙে দেখেছেন ইমামকে কিভাবে থ্রেট দেয় এই শিবিরের নেতা, দেখেছেন না? এছাড়া বিভিন্ন দেশে কোঅপারেটিভ করে এরা, সৌদি আরবে করে। সৌদি আরবে ওই বিশ্ব তরুণ প্রজন্ম একটা পেজ চালাতো, ওখানে ওরা কিভাবে করাপশনের সাথে জড়িত হয়েছিল আমরা জানি। তারপরে ইংল্যান্ডে, আমেরিকাতে বিভিন্ন রকম কোঅপারেটিভ করে এরা দুর্নীতিগুলো করে, জমি জমা বিক্রি টিক্রি। এছাড়া ব্যাংকিং তো ইসলামিক ব্যাংকিং প্রমাণ। তাই যারা বলে জামাত দুর্নীতি করে না, দুর্নীতিবাজ না, তারা জামাতকে চেনেনি না। আর এই দলটি তো পিচ্ছি, এই দলটি যদি জামাত এই বড় ফুলে ফেপে যদি আওয়ামী লীগ বা বিএনপি সমান হয় তাহলে কি হবে, তাহলে বুঝতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আর তারা তো সবকিছুই আল্লাহর হস্তে একে অপরকে প্রকাশ করতে না করে, কারণ এটা তো একটা মাফিয়া গোষ্ঠী জামাত, সবচেয়ে বড় মাফিয়া। এরা এরকম রেজিমেন্টেড, এর দলের বাইরে কোনো কিছু গেলে এরা মনিটর করে।
এই রগ কাটা বাহিনী মনিটর করে, তারা তাদের সদস্যদেরকে মনিটর করে। ডেঞ্জারাস এই জামাত। এবং তারা বিভিন্ন ক্যারিজমেটিক ক্যারেক্টার ব্যবহার করে, এদের আসলে ক্যারিজমেটিক একটা রূপ দেয় নিজেদেরকে উল্টো। তাই ওরা এখন এই শফিক রহমানের অলি বানিয়ে দিয়েছে। আর সর্বোপরি এই জামাত যদি একবার ভাই তাদের দোসরদেরকে নিয়ে এবার বিএনপি বাদ দিয়ে যদি দোসরদেরকে নিয়ে তারা যায় ক্ষমতায়, কোনো মতে যায়, তাহলে দেশটার গণতন্ত্র গণহত্যা করবে। আর যারা মনে করে ফাইন্যান্সিয়াল করাপশন, যদি ধরেন জামাত ফাইন্যান্সিয়াল করাপশন করে না, জিরো ধরেন, জিরো, তাও ডেঞ্জারাস। ভারতে যারা হিন্দুত্ববাদী, মৌলবাদী, ফ্যানাটিক, তারা কিন্তু ভাই করাপশন করে না, তাদের বিরুদ্ধে করাপশন কিছু পাবেন না। কিন্তু তারা কি করে? মানুষের স্বাধীনতাকে কোরবানি করে দেয়, জব করে। মানুষের বাক স্বাধীনতা, কালচারাল স্বাধীনতা, গণতান্ত্রিক যত অধিকার আছে, মানবিক যত অধিকার আছে, এগুলিকে জবাই করে না। শুধু অর্থনৈতিক মুক্তিতে সবকিছু নয়, কিভাবে কাজ করে ভয়ঙ্কর গোষ্ঠী ভাই ভাবতেও পারবেন না। যারা ভিকটিম হয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন। এবং এই দল থেকে বেরোলেও চুপ থাকতে হয়, কারণ কি জানেন, বেশি কথা বললেও আপনার জীবন বিপন্ন হবে, আপনাকে ধ্বংস করে দিবে।
এখন আসুন মূল পয়েন্টে, সেটি হচ্ছে জামায়াতের যে আপনার নির্বাচন করার যে স্বপ্ন, সেটা কি আপাতত চাঁদের দেশে যাচ্ছে। অনেকেই ভাবতে পারেন যে তুষার ভাই তাহলে চাঁদের দেশে কিভাবে যাচ্ছে? সেটি হচ্ছে জামায়াতের যে আপনার নির্বাচনের যে আপনার ইটা মার্কাটা না, আপনার দাঁড়িপাল্লা, সেই মার্কাটা দিচ্ছে না অন্তর্বর্তীকালে সরকার dr Younus. কেন সেই মার্কাটা দিচ্ছে না? কোন বহির্বিশ্বে থেকে কোনো আপনার ই আসতেছে, চাপ আসতেছে, কিংবা জাতিসংঘ থেকে কি কোনো চাপ আসতেছে এই মার্কাটার দেওয়ার ক্ষেত্রে? আপনারা অনেকে জানেন আওয়ামী লীগ কিন্তু যে আপনার ই আছে, মানে জামায়াতের যে মার্কাটা আছে সেটা কিন্তু আপনার বাতিল করে নেয় আমাদের বাংলাদেশের হাইকোর্ট থেকে। মানে আওয়ামী লীগ এটা আপনার ই করে দরখাস্ত করে আইনগতভাবে, এটা কি আপনার রায় আসে হাইকোর্টের মাধ্যমে যে আপনার এই যে তাদের মার্কাটা, এই মার্কাটা নিষিদ্ধ করবে। বর্তমান জামায়াতের আমির কিংবা জামাত বাংলাদেশে নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে গেছে, কিংবা ক্ষমতার জন্য তারা কি ব্যাকুল হয়ে গেছে। অন্যদিকে তারা যে নির্বাচনটা করবে, যে মার্কাটা, এটাই যে তাদের মূল হাতিয়ার, তারা বর্তমান এই মার্কাটা কি পাচ্ছে না। তাদের যদি সেই মার্কাটাই না থাকে তাহলে তাদের নির্বাচনে অংশগ্রহণ করাটা কতটুকু আপনার যৌক্তিক হবে, কিংবা কতটুকু আপনার ই হবে, সাফল্য হবে, বা তারা কি আদৌ নির্বাচন করতে পারবে কিনা। আপনার জামায়াতের আমিরের স্পষ্ট বক্তব্য যে আমাদের যে মার্কাটা আওয়ামী লীগ, মানে তিনি তো কি ডিরেক্ট স্বৈরাচার বলে, যে স্বৈরাচার Sheikh Hasina আমাদের যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, সেই মার্কাটা আমাদের কাছ থেকে কেড়ে নেয়। আর এই অন্তর্বর্তীকালীন সরকার dr Younus তিনি এখন পর্যন্ত আমাদের এই মার্কাটা ফিরিয়ে দিচ্ছে না। তিনি কেন এই মার্কাটা ফিরিয়ে দিচ্ছে না? নাকি তিনি চাইলেও পারতাছে না? অন্যদিকে আপনার বহির্বিশ্বে থেকে যারা নাকি উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, মানে এদেরকে যখন নাকি ইনকোয়ারি করা হয় কিংবা এদের প্রতিটা কথার আচরণ কিংবা আপনার ইঙ্গিত বা দিক নির্দেশনা সমস্ত কিছু কি জামায়াতের দিকে যায়, মানে তারা জামায়াতের হয়ে কথা বলতেছে, যে বা যারা বহির্বিশ্বে থেকে কথা বলছে, স্পষ্ট বক্তব্য ভালো।
তো যখন নাকি আপনার এই ধরনের একটা ইনকোয়ারি কিংবা জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে যে জামায়াতকে এখন পর্যন্ত কোন নির্বাচনের যে আপনার মার্কাটা, যেটা নাকি আওয়ামী লীগের আমলে আইন করে হাইকোর্টের মাধ্যমে নিষিদ্ধ করছে, সেই মার্কাটা এখন পর্যন্ত ডক্টর ইউনূসকে দিতে বারণ করে জাতিসংঘ। এটার জন্যই জামায়াতের আমির বলল যে স্বৈরাচার মুক্ত করছে, কিন্তু অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস কেন আমাদের মার্কাটা ফিরিয়ে দিচ্ছে না? আসলে dr Younus যদি চায়, তার বাবারও ক্ষমতা নাই যে মার্কাটা ফিরিয়ে দিবে, কারণ আওয়ামী লীগ কিন্তু মুখে বাত করে নাই, আইন করে আপনার হাইকোর্টের মাধ্যমে কি জজের মাধ্যমে রায় আসে, তারপরে কি বা আপনার নিষেধাজ্ঞা করে দেয়। এটা কিন্তু এমনি কিন্তু নিষেধাজ্ঞা হয় নাই, কেমন? তো আমি যে বললাম যে আপনার জামায়াতের নির্বাচনে অংশগ্রহণ করাটা কিংবা জামায়াতে চাঁদের দেশে কেন বললাম, অরিজিনালি চাঁদের দেশে, কারণ আমাদের বাংলাদেশে যখন নাকি 5ই আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কিংবা আওয়ামী লীগের পতন ঘটে, এবং এই 32 নাম্বার কেন আপনার হেডলাইন, অনেকেই জানেন যে 32 নাম্বার যখন নাকি ভাঙা হয়, সেখানে আপনার আল কায়দা, জামাত শিবিরের এভাবে এভাবে আপনার ফ্ল্যাগ কিন্তু তারা কি ওইখানে কিন্তু আপনার এই করে উড়ায়, কিন্তু এটাই কি জাতিসংঘ দেখে এবং আওয়ামী লীগ তাদের কি পয়েন্টটা খাটায় যে দেখেন বাংলাদেশে যে ঐতিহাসিক যে বাসাটা 32 নাম্বার কি আপনার কি জঙ্গিবাদীরা কিংবা মৌলবাদীরা বাংলাদেশে পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে এবং এরা বর্তমান বাংলাদেশে প্রতিনিয়ত আওয়ামী লীগের উপরে মব জাস্টিস, দখলবাদিতা, অত্যাচার, একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিনিয়ত চালাচ্ছে কিংবা এখন পর্যন্ত চলমান। ওদিকে ও আপনার dr Younus এটাকে দমিয়ে তো রাখতেছে না, উল্টো এদেরকে বাহবা দিচ্ছে যে আপনারা চালিয়ে যান এবং আওয়ামী লীগকে কিভাবে দমন করতে হয় কিংবা ফ্যাসিস্টদের কিভাবে দমন করতে হয় প্রতিনিয়ত কি এই ধরনের কিন্তু একটা মিডিয়ার সামনে বক্তব্য কিন্তু তিনি প্রতিনিয়ত দিচ্ছে। হঠাৎ করে আপনার গত এক সপ্তাহ আগে dr Younus একটা বক্তব্য দেয় যে এখন থেকে শক্ত হাতে প্রতিরোধ করবো, ওই যে জাতিসংঘ থেকে বাম্বু আসছে, তারপরে থেকে তিনি কি এই ধরনের বক্তব্য রাখে। দর্শক বন্ধুরা, এখন সর্বশেষ যে জামায়াতের যে নির্বাচনের অংশগ্রহণটা আপাতত চাঁদের দেশে তারা নিষিদ্ধ হতে পারে, কারণ 32 নাম্বার ভেঙে গুড়িয়ে দেয়, সেখানে জামায়াতের পতাকা ওড়ায়। অন্যদিকে আওয়ামী লীগের আপনার সংখ্যালঘুদের উপরে জামায়াতরা কিংবা আপনার জঙ্গিবাদীরা প্রতিনিয়ত আপনার অত্যাচার, মব জাস্টিস, দখলবাজিতা, বাসায় থেকে গরু নিয়ে যায়, আপনার স্বর্ণ গয়না, টাকা পয়সা বা বাড়িঘর জ্বালিয়ে দেয়, মানে এই ধরনের ঘটনা কিন্তু আপনার আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু বর্তমান উঠে আসছে এবং জাতিসংঘ থেকে এর জন্যই আপনার ডক্টর ইউনূসকে কি নিষেধাজ্ঞা করে দিয়েছে, যেটা নাকি আওয়ামী লীগ আপনার হাইকোর্টের মাধ্যমে তাদের যে দাঁড়িপাল্লা যে মার্কাটা নিষিদ্ধ করছে, dr Younus আপনিও এটা এখন পর্যন্ত ফিরিয়ে দিতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত 5ই আগস্টের বিচার ব্যবস্থা না হয় এবং আওয়ামী লীগকে বাংলাদেশের আগামী যখন নাকি নির্বাচন হবে সেখানে সক্রিয়ভাবে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে এবং এটার জন্য যতটুকু সংস্কার কিংবা যতটুকু এই অন্তর্বর্তীকালে সরকারের হেল্প করা দরকার ঠিক ততটুকু হেল্প করবে এই জাতিসংঘ নির্দেশে আওয়ামী লীগকে কিভাবে সক্রিয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করাতে পারে।
কি খেলা বুঝতে পারতেছেন? খেলাটা কোন জায়গায় আছে? হ্যাঁ, খেলাটা কোন জায়গায় হয়েছে? প্রথমত আপনার ধানমন্ডির 32 নাম্বার আন্তর্জাতিক মিডিয়াতে আপনার হেডলাইন, দ্বিতীয়ত আপনার যেভাবে তারা এভাবে ফ্ল্যাগ ওড়ায় সেটাও কি হেডলাইন। কি খেয়াল করছেন? খেয়াল করছেন আপনারা? বর্তমান আপনার এই জামায়াতের নির্বাচন আপাতত চাঁদের দেশে ছিল এবং আওয়ামী লীগকে নির্বাচনে তো ফেরাবেই, উল্টো জামায়াতকে নিষেধাজ্ঞা করবে এবং জামায়াতের যে মার্কাটা সেটাও কি চাঁদের দেশে পাঠাই দিছে। বুঝতে পারতেছেন আপনার জাতিসংঘের খেলাটা? দর্শক বন্ধুরা, সর্বশেষ আরেকটি কথা, সেটি হচ্ছে আমি এটা শোনা কথা বলতেছি, আমি এটা এখন পর্যন্ত কারো কাছ থেকে ওইভাবে হার্ড কোনো এভিডেন্স পাই নাই, তবে আমি অনেকের মুখেই শুনছি, আমি শোনা কথা বলতেছি। সেটি হচ্ছে শোনা গেছে যে জাতিসংঘ থেকে একের পর এক নির্দেশনা কিংবা একের পর এক আপনার নিষেধাজ্ঞা যে চিঠি কিংবা স্যাংশন আপনার বাংলাদেশ সেনাবাহিনীর উপরে, হ্যাঁ মানে একের পর এক একটা যে মনে করেন আসতেছে, সমস্ত কিছু মিলে আপনার dr Younus মানে তিনি মানসিকভাবে নাকি অসুস্থ আর শারীরিকভাবে নাকি তিনি অসুস্থ, তিনি নাকি বর্তমান আপনার পিজিতে না কোন হসপিটালে বা সোহরাওয়ার্দীতে তিনি নাকি ভর্তি আছে, এই ধরনের কিন্তু একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। তবে আমি মনে করি যে তার বয়স হয়েছে, তিনি তার প্রেশার টেশার বা এমনি উঠতে পারে, স্বাভাবিক, তার যথেষ্ট বয়স হয়েছে, হয়তো বা হতেও পারে জাতিসংঘের একটা চাপে তিনি অসুস্থ বোধ করতেও পারে, করলেও করতে পারে।
সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলো শোনার পর আপনার কি মনে হয়েছে, সরকারের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে তারা কি ঠিক করছে? কারণ এটা তো আইন আদালতের বিষয়, এখানে সরকারের হস্তক্ষেপ কি? তাই আপনাকে অনুরোধ করবো ভিডিওটি পর্যালোচনা করে কমেন্ট করে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী করে তুলবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।